আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি buildup engineering থেকে। আমি ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল। আজকে সুন্দর অসাধারণ বাসাটি করে দেওয়া হয়েছে মাহবুব ভাইকে, যিনি একজন ব্যবসায়ী। বাসাটা নির্মাণ হচ্ছে পিরোজপুরে। আজকের এই বাসাটার টোটাল জমির পরিমাণ হচ্ছে 31 ফিট বাই 30 ফিট, যা 960 স্কোয়ার ফিট হয়, 2.2% হয়, 1.3 কাঠা হয়। এই তিনতলা বাসাটাতে টোটাল বেডরুম রয়েছে 7টা। যদি আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই, একটা কার পার্কিং, একটা ড্রয়িং রুম, একটা লিভিং রুম, দুইটা বেডরুম, একটা কমন বাথরুম আর এন্ট্রির জায়গা। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। আর যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, মানে উপরের তলাতে যাই, তাহলে দেখবেন এখানে উপর তলাতে আসার পরে আমরা পাবো হচ্ছে কিচেন রুম, দুইটা বেডরুম পাবো, একটা অ্যাটাচ বাথরুম পাবো, একটা কমন বাথরুম পাবো, আর একটা লিভিং স্পেস পাবো, ডাইনিং স্পেস পাবো। আর ফ্রন্টে হচ্ছে অনেক বড় একটা বেলকনি পাবো, যেটা সবাই ইউজ করতে পারবে। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে। যদি আমরা সেকেন্ড ফ্লোরে যাই, মানে একদম তিনতলাতে যাই, যদি তিনতলাতে গেলে আমরা এখানে লিভিং স্পেস পাবো, তিনটা বেডরুম পাবো। আমি প্রত্যেকটা বেডরুমের সাইজ, প্যাটার্ন, কত বাই কত সবগুলো বলে দিব প্ল্যান আকারে। তো এখানেও আমরা একটা অ্যাটাচ বাথরুম পাবো, একটা কমন বাথরুম পাবো, আর ফ্রন্টে অনেক বড় একটা বেলকনি পাবো, যেটা সবাই ইউজ করতে পারবে। আর রুফ ফ্লোর যদি আমরা যাই, তো রুফ ফ্লোরটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। জাস্ট গার্ডেনিং করার জায়গা, বারবিকিউ করার জায়গা, আমড়া রাখার জায়গা, সিটিং পজিশন, দোলনা, এই আর কি। আমাদের টপ ফ্লোরে আমরা এইভাবে সাজিয়েছি। আজকের এই বাসাটা টোটাল বিল্ডিং করতে কেমন খরচ হবে, যদি আপনি একতলা করেন সেক্ষেত্রে কেমন খরচ হবে, যদি আপনি জাস্ট দুইতলা করেন সেক্ষেত্রে কেমন খরচ হবে, অথবা যদি আপনি শুধু ফাউন্ডেশন দিয়ে রাখেন তাহলে আপনার কতটুকু টাকা বা বাজেট নিয়ে নামতে হবে, একদম পার্ট বাই পার্ট আমি আপনাদের দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। Welcome back. এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। তো প্রথমে বললাম 31 ফিট 8 ইঞ্চি বাই 30 ফিট 2 ইঞ্চি, এই হচ্ছে আমাদের টোটাল জায়গার পরিমাণ। তো গ্রাউন্ড ফ্লোরে প্রথমে আমরা যখন এন্ট্রি করব, এন্ট্রি করে পাবো হচ্ছে ড্রয়িং 10 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চি। এখানে আমরা চাইলে কার পার্কিং দিয়ে কিন্তু একটা এন্ট্রি আছে, দেখেন এই এন্ট্রি দিয়ে আমরা ঢুকতে পারবো। এটা হচ্ছে ফ্যামিলি প্রাইভেসির জন্য। যদি কোনো বাইরের গেস্ট আমাদের এই ড্রয়িং রুমে আসে, সেক্ষেত্রে আমরা চাইলে এই ভিতরের মানুষ চাইলে এই পকেট ডোর দিয়ে বের হতে পারবে। তো পার্কিং স্পেসটা হচ্ছে 10 ফিট বাই 17 ফিট 4 ইঞ্চি, অনেক বড় একটা পার্কিং স্পেস। আচ্ছা, আর বেডরুম 1 হচ্ছে 10 ফিট বাই 12 ফিট, দুইটা উইন্ডো রয়েছে। অলরেডি আপনারা দেখেছেন 3D-তে যে অনেক বড় বড় উইন্ডো, আলো বাতাস চলাচলের জন্য পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। আর common bathroom 10 feet by 4 feet 6 ইঞ্চি। আর হচ্ছে আমাদের বেডরুম 2 10 ফিট বাই 12 ফিট, লিভিং স্পেসটা হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। এখানেও অনেক বড় উইন্ডো রয়েছে। এটা হচ্ছে স্টেয়ার রুম। আমরা প্রায় তিনটা প্লাস 1 মানে চারটা ফ্লাইট দিয়ে এরকমভাবে আমরা সিঁড়িতে উঠবো। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান। যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, তো যখন আমরা সিঁড়ি থেকে উপরে আসবো, আসার পরে পাবো হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, তারপর হচ্ছে ড্রয়িং স্পেস মানে লিভিং স্পেস, ফ্যামিলি লিভিং আর কি। তো এখানে কিচেন পাবো 5 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চির লবি দেওয়া আছে 4 ফিট 1 ইঞ্চি, চাইলে আপনি লবিটা ছোট করে আর কিচেনটা আরও বড় করতে পারেন আপনি চাইলে। আর বেডরুম 3 হচ্ছে আমাদের 10 ফিট বাই 12 ফিট। আর কমন বাথরুম আছে উপরে একটা 4 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চির। আর অ্যাটাচ বাথরুমটা বড় 5 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চির। আর বেডরুম 4 হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। আর এখানে ড্রয়িং এবং ডাইনিং তো বললামই 20 ফিট 5 ইঞ্চি বাই 17 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান। আর সামনে তো অনেক বড় একটা বেলকনি রয়েছে, কমন বেলকনি। এখানে স্লাইডিং ডোর রয়েছে। চিন্তা করেন যদি দুটো আপনি স্লাইডিং ডোর ওপেন করে দেন এবং এই উইন্ডো এই উইন্ডো খুলে দেন, কি পরিমাণ বাতাস এবং আলো এই বিল্ডিংয়ে প্রবেশ করবে। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান। যদি আমরা সেকেন্ড ফ্লোর মানে তিনতলায় যাই, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর মানে তিনতলা। তো আমরা প্রথমে ঢোকার পরে পাবো ড্রয়িং বা ফ্যামিলি লিভিং যেটা বলেন, 10 ফিট বাই 22 ফিট লম্বাতে একটা জায়গা পাবো এখানে। হ্যাঁ, আর এই পাশে পাবো হচ্ছে বেডরুম 5, 12 ফিট বাই 10 ফিট 3 ইঞ্চি। এর পাশে হচ্ছে আমাদের bedroom 6, 10 feet by 10 feet, common bathroom রয়েছে সেম 4 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চির। আর অ্যাটাচ বাথরুম রয়েছে 5 ফিট বাই 7, 5 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চির। বেডরুম 7 রয়েছে 10 ফিট বাই 12 ফিট। এবং চিন্তা করেন যে এই বাসাটাতে আপনি যদি চিন্তা করে দেখেন যে আলো বাতাসের জন্য কি পরিমাণ ব্যবস্থা রয়েছে। এখানে একটা স্লাইডিং ডোর, এখানে অনেক বড় উইন্ডো, দুই কোনায় দুইটা উইন্ডো, এখানেও আমাদের ফ্রন্টে এবং সাইডে উইন্ডো। এই রুমটা চিন্তা করে দেখেন যে এখানে বড় একটা উইন্ডো, পাশে একটা স্লাইডিং ডোর। তাহলে এগুলো হয়তো আপনি যখন যদি এই সিস্টেম বাসা আপনি করেন, আলো বাতাসের কোনো অভাব হবে না ইনশাল্লাহ। আর রুফ ফ্লোরে গেলে রুফ ফ্লোরটা তো দেখিয়েছি আপনাদেরকে, গার্ডেনিং করা হয়েছে, বারবিকিউ চাইলে আপনার মতো করে আপনি সাজাতে পারেন, চাইলে সুইমিং পুল ইউজ করতে পারেন। এখন হচ্ছে যদি আপনারা আপনাদের স্বপ্নের বাসাটা আমাদের দ্বারা ডিজাইন, ড্রয়িং, প্ল্যান, এস্টিমেটিং, সাথে ভিজিটিং এবং কনসালটেন্সি, আপনার টোটাল বিল্ডিংয়ের দায়িত্ব যদি আমাদেরকে দেন, আমরা যেভাবে ডিজাইন করব বাস্তবে সেরকম আনার চেষ্টা করব এবং সেটা আপনাদের হ্যান্ড ওভার দিব ইনশাল্লাহ। তো আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তার আগে বলি, এখন হচ্ছে আমাদের এস্টিমেটিং। তো এস্টিমেটিংটা আমি একটু আপনাদের দেখায় দিই যে আমরা বিল্ডিংয়ের পার্ট বাই পার্ট একদম ডিটেলিং হিসাব করে দিই। যেমন ধরেন ফুটিং বাবদ কেমন ইট, সিমেন্ট, রড, বালি খোয়া যাবে, শর্ট কলাম বাবদ কেমন যাবে, গ্রেড বিম বাবদ কেমন যাবে, জিএলপিএল আউটসাইড ব্রিক ওয়াল কেমন যাবে, সেফটি ট্যাঙ্ক বাবদ, প্লিন্থ লেভেলে আরসিসি ফ্লোর। এইভাবে করার পরে দেখেন টোটাল ফাউন্ডেশন বাবদ আমাদের কত টাকা যাবে বা কত টাকার ম্যাটেরিয়াল যাবে, এটা কিন্তু আপনি বের করতে পারবেন। সিমেন্ট প্রায় 339 ব্যাগ যাবে, স্যান্ড যাবে 977 সিএফটি, খোয়া করতে হবে প্রায় 7600টা খোয়া করতে হবে, মানে সরি 9357টা খোয়া করতে হবে, আর 7600টা ইট কিনতে হবে গাঁথনির জন্য, আর টোটাল রড কিনতে হবে প্রায় 2497 কেজি, প্রায় হচ্ছে 2.5 টন রড কিনতে হবে। এই হচ্ছে ফাউন্ডেশন বাবদ। আপনি চাইলে এটা গুণন করে কত টাকা যায়, সাথে মিস্ত্রি খরচ ধরলে কিন্তু আপনি একতলা বের করতে পারবেন। তারপর আমি বলে দিচ্ছি কত টাকা খরচ হবে। সেমভাবে দেখেন গ্রাউন্ড ফ্লোর মানে একতলা কমপ্লিট করতে কী কী ম্যাটেরিয়ালস কত টাকা যাবে, যেমন কলাম যাবে, টি বিম বাবদ কেমন যাবে দেওয়া আছে, স্ল্যাব বাবদ কেমন যাবে, ফল স্ল্যাব বাবদ, তারপর ব্রিকল, ওয়াল প্লাস্টার করতে কেমন খরচ হবে, লিন্টেল, তারপর স্টেয়ার মানে সিঁড়ি। তো এইভাবে হিসাব করার পরে টোটাল গ্রাউন্ড ফ্লোর একটা এস্টিমেট এখানে রয়েছে, ফাউন্ডেশন বাদে কিন্তু, মানে ফাউন্ডেশন তো আগেই আমরা হিসাব করে দিলাম, এটা গ্রাউন্ড ফ্লোরে যাবে এরকম। দেখেন টোটাল রড যাবে হচ্ছে 2905 কেজি, সিমেন্ট যাবে 413 ব্যাগ, স্যান্ড যাবে 1695 সিএফটি, খোয়া করতে হবে 7224টা ইটের, আর ওয়ালের জন্য গাঁথনির নাম্বার ইট লাগবে 10,000। তো এই হচ্ছে আমাদের মোটামুটি খরচ হবে। আর যদি আপনি ফার্স্ট ফ্লোরে যান তাহলে এখানে দেওয়া রয়েছে, আমি বললাম না দ্রুত আমি শেষ করব, কিন্তু আমি টোটাল বিল্ডিংয়ের হিসাবটা অবশ্যই চার্ট আকারে আমি দেখিয়ে দিব। এখন হলো যে ফাউন্ডেশন প্লাস গ্রাউন্ড ফ্লোর মানে একতলা কমপ্লিট করতে টোটাল ম্যাটেরিয়ালস কেমন যাবে, কথাটা বুঝবেন যে ফাউন্ডেশন করবেন সাথে একতলাও আপনি কমপ্লিট করবেন, সেক্ষেত্রে টোটাল হচ্ছে 5403 কেজি রড যাবে, সিমেন্ট যাবে 752 ব্যাগ, স্যান্ড যাবে 2672 সিএফটি, খোয়া করতে হবে 16,581 ইটের, আর ওয়ালের জন্য নাম্বার ইট লাগবে 17,600। তাহলে আপনি একতলা বিল্ডিংয়ের ইট সিমেন্ট রড বালি খোয়া হয়ে গেল। তো এই হচ্ছে একতলা বিল্ডিংয়ের জন্য। তবে এখন আমি যাব টোটাল বিল্ডিংয়ের ট্রিপ্লেক্স বিল্ডিংটা টোটাল কমপ্লিট করতে কেমন খরচ হবে এইটা আপনাদের দেখিয়ে দিব। ওকে, এটা মাহবুবের ট্রিপল এক্স বিল্ডিংয়ের জন্য আমাদের কেমন খরচ হবে এটা আমি বলে দিচ্ছি। ইট বাবদ টোটাল বিল্ডিং ইট যাবে 38,000, যা যাবে 4,56,000 টাকা। সিমেন্ট যাবে প্রায় 1580 ব্যাগ, 520 করে ধরলে 8,21,600 টাকা। রড যাবে প্রায় হচ্ছে 11 টনের উপরে, 85 করে ধরলে 9,52,000 টাকা। আর যদি বালি ধরেন 6070 সিএফটি বালি যাবে, 100 করে ধরলে প্রায় 6 লাখ টাকা। খোয়া 31,000 ইটের খোয়া করতে হবে, যদি 12 টাকা করে ধরেন ক্রিকেট তাহলে 3,72,000 টাকা। এই হচ্ছে আমাদের ইট সিমেন্ট রড বালি খোয়া মেইন ম্যাটেরিয়াল যেটা। এখন আসেন টাইলস বাবদ, মেইন টাইলস, বাথরুমের ফ্লোর, বাথরুমের ওয়াল, স্কার্টিং, তারপরে স্টেয়ার, এক্সটেরিয়র ওয়াল, এইভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট এখানে লিস্ট করা আছে এবং সেই অনুযায়ী হিসাব করে দেওয়া আছে। সাথে দেখেন আমাদের কন্ট্রাক্টর খরচ যেটা, হ্যাঁ কন্ট্রাক্টর খরচ যেটা, সেটা হচ্ছে যে আপনার এখানে টোটাল টাইলসের যে কন্ট্রাক্টর প্রায় 6764 স্কোয়ার ফিটের আমাদের কন্ট্রাক্টরের কাজ, তার মধ্যে গড়ে আমরা 35 করে ধরলে 2,36,740 টাকা। তারপরে এখানে মেইন গেট, মেইন ডোর, বেডরুমের জন্য দরজা, পার্ট বাই পার্ট আমরা হিসাব করছি। আসলে এভাবে বললে ভিডিওটা লং লং হয়, অনেকে দেখতে চান না, এই জন্য দ্রুত বলে দিই যেন আপনারা বুঝতে পারেন। তাছাড়া আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের এই লিস্টটা নিতে পারেন, নিলে কিন্তু আপনি খুব সহজে পড়ে দেখতে পারবেন যে আসলে কি বাবদ কেমন যাচ্ছে। দেখেন আমরা একদম, আমি প্রত্যেকটা বলতেছি না, বাট আপনাদের বোঝাচ্ছি যে হিসাবটা কিন্তু অ্যাকুরেট এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট হিসাব করা আছে। স্লাইডিং ডোর বাবদ হিসাব করা আছে, জানালা বাবদ, সাইজের জন্য আলাদা রেট দেখেন এখানে 9 ফিট বাই 6.5 ফিটে যে উইন্ডোগুলো বড় বড়, তার জন্য রেট প্রায় 25,000 টাকা। তার চেয়ে ছোট বা বড়োর জন্য আরও কম বেশি করে ধরা। দেখেন এখানে গ্রিল বাবদ ধরা আছে, তারপরে এখানে সিঁড়ির রেলিং পর্যন্ত ধরা রয়েছে, 3টা রেলিং আছে আমাদের। বাথরুম খরচ ধরা আছে, প্লাম্বিং স্যানিটারি খরচ ধরা আছে, প্লাম্বিং স্যানিটারি কন্ট্রাক্টর খরচ ধরা রয়েছে, ইলেকট্রিক্যাল খরচ, ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর খরচ, রং খরচ প্লাস রং কন্ট্রাক্টর খরচ ধরা হয়েছে, সিভিল কন্ট্রাক্টর খরচ ধরা রয়েছে। 2862 স্কোয়ার ফিট 320 টাকা করে ধরলে 9,15,840 টাকা। এক্সট্রা যদি ধরেন 50,000 টাকা, তার মানে টোটাল প্রায় 70,76,540 টাকা হইলে আমরা এর সাথে আর ম্যাক্সিমাম 2 লাখ টাকা যোগ করতে পারি, এর বেশি না। তার মানে আপনার 70 থেকে 72 লাখ টাকার ভিতরে আমরা টোটাল এই বিল্ডিংটা কমপ্লিট করতে পারবো যদি এই ক্যাটাগরি ম্যাটেরিয়াল দেন। এখানে কথা আছে যে ইট সিমেন্ট রড বলে আপনি কমাইতে পারবেন না, বাকি যত কিছু ম্যাটেরিয়ালস রয়েছে আপনি চাইলে আপনার এই চার্ট অনুযায়ী আপনি কমও করতে পারেন, চাইলে বেশিও করতে পারেন। এবং এই চার্টটা যখন আপনার হাতে থাকবে, যখন যে সেক্টরে কাজ চলবে সেই সেক্টরের ম্যাটেরিয়ালস কেনার সময় দেখবেন যে আমাদের এই চার্টের সাথে আপনার বাস্তবে আসলে কত কম দামি অথবা কত বেশি দামি আপনি কিনতেছেন। তাহলে আপনি আপনার বিল্ডিংয়ের খরচের বাড়ানো অথবা কমানো ওটা কিন্তু আপনার হাতেই থাকবে। তো thank you very much এতটুকু ভিডিও দেখার জন্য। লাস্টে একটা কথা বলবো, যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন আমাদের সাথে তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা যেভাবে ভিডিও মেক করি বা আপনাদের সাথে যেভাবে প্রেজেন্টেশন করি এভাবে আপনারা উপকৃত হচ্ছেন কিনা বা বুঝতে পারতেছেন কিনা, অথবা আরও কিভাবে ভিডিও মেক করলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন, অবশ্যই আমাদের অ্যাডভাইস করবেন, কমেন্টে লিখে যাবেন আপনার মতামত, আর লাইক তো অবশ্যই করবেন। Thank you very much, আল্লাহ হাফেজ।